বন্ধুরা, চললাম। খুব বৃষ্টি শুরু হয়ে গেছে, খুব বৃষ্টি না, হালকা বৃষ্টি হচ্ছে, গাছ চললো। আজকে তো আর এনটেকর যাব, তো যাচ্ছি খড়গপুর স্টেশনে। বৃষ্টি শুরু হয়ে গেছে, ছাতা খুলতে হবে রাখি। বাজারে কিরকম বৃষ্টি হয়েছে, কিছু কিছু জায়গায় বৃষ্টি হয়েছে, কিছু জায়গায় বৃষ্টি হয়নি। দেখো আমি ছাতা বের করতে করতে বৃষ্টি শেষ। এই এত ভিড় ছিল কাল, আজকে দেখো কিরকম অবস্থা। আকাশে অনেক মেঘ, অনেক। পৌঁছে গেছি। কি সুন্দর ফুরফুরে হাওয়া, ঠান্ডা। যাক ভগবান দেখেছে, আমি না গরমে কিছুতেই এতটা পারি না যেতে, কষ্ট হয়। টুম্পাও যাচ্ছে, টুম্পা গিরিময়দান থেকে উঠছে, ও কলকাতা বাজার করতে যাচ্ছে, আর আমি তো যাচ্ছি জীবনের অনেক বড় লড়াই। জানি না ভগবান কি করবে। চলো আমার সঙ্গে থেকো, পাশে থেকো।
গ্যালোপিং তো, গ্যালোপিং ট্রেন।
ও ওয়েদার কত সুন্দর, সব জায়গাতে কম বেশি বৃষ্টি হচ্ছে। দেখো পুরো ফাঁকা ট্রেন। এটা 7:55 গাড়িতে উঠেছি, কিন্তু জানি না এরপরে স্টেশন দেবে, অ্যানাউন্স হচ্ছে সবাই ঢুকবে। 6:55 ট্রেন। বসে আছে দেখো, যে মেট্রো মেট্রো ধরবো।
স্কেটারে নেমে যাচ্ছি, মেট্রো ধরবো। দেখো তোমরা কি সুন্দর। বাস, কিছু বলবে? আমি মেট্রো স্টেশনে, এবার আমি টিকিট কাটবো। দেখো এটা মেট্রো স্টেশন নতুন করেছে, দাঁড়াও তোমাদের ভালো করে দেখাচ্ছি। এবার আমি টিকিট কাটবো কিভাবে সেটা দেখো, তোমরা ওইভাবে আসতে পারবে। এই যে এইভাবে টিকিট কেটে নেবে,
কি করে কাটতে হবে তো,
এইভাবেও টিকিটটা কাটা যায়। আবার কাউন্টারও রয়েছে, চলো কাউন্টারে নিয়ে যাই। এই লাইন পড়েছে, এটা হচ্ছে টিকিট কাউন্টার। যারা ওইভাবে কাটতে পারবে না তারা এইভাবে কাটতে পারবে। হাওড়া মেট্রো, আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো। দেখো আমাদের কত ইমপ্রুভ করেছে। মোদিজির জন্য অসংখ্য ধন্যবাদ।
মানে আবার পাল্টা ধরবে। কোথায় যাবেন আপনি? তারপর ওখান থেকে আবার ধরবেন।
এইটা টিকিট কাটার জায়গা, এই দেখো টিকিট কাউন্টার। এরকম আস্তে আস্তে করে তোমরা এখানে এসে লাইন দেবে, এগিয়ে যাবে, বা অনলাইন ওখানেও আছে। আমরা টিকিট কেটে নিয়েছি,
চলো
নিয়েছে 20 টাকা, 10-10 টাকার টিকিট। চলো এবার বাদ বাকি যাচ্ছি আমরা। এটা হচ্ছে টোটাল সেক্টর, খুব হেল্পফুল, সব পুলিশরা খুব ভালো করে বুঝিয়ে দিচ্ছে সব। চেক হয়ে ব্যাগ আসবে, সবই চেক করতে হবে। আমাদের চেক হয়ে গেল, এবার আমরা যাব, টিকিট দেখাবো।
বাপরে বাবা, একবারে শিখে গেল, আমাদের আর চাকরি থাকবে না।
তো এই যে স্ক্যানার, এটাকে ওইভাবে দেখাতে হবে, তাহলেই আমরা যেতে পারবো। তো চলো দিয়ে দেখুন, এখান দিয়ে নেমে যেতে হবে।
দুটো একসাথে দেখ, মানে এত প্রসেস করতে গেলে।
তা আমরা নেমে যাচ্ছি, আমার সাথে থাকো, পাশে থেকো। দাদু মেট্রো अच्छा लग रहा है ना? खुशी हो ना आप? जय मोदी जी। জোড়ায় খুব খুশি সবাই, দেখছো কিরকম যাচ্ছে,
मोदी जी है बोल के हो रहा है,
দেখিয়ে দেখিয়ে কেমন হচ্ছে সব দেখো।
जिंदगी भर नहीं देखता
দেখো, দেখেছো কি সুন্দর। আবার একটা সিঁড়ি আছে, সেখানে নেমে যেতে হবে। তোমাদের সুবিধা হবে আমার ভিডিওটা দেখে যদি আসতে পারো। আছে সেখানে আবার নামতে হবে।
সেইভাবেই তো গঙ্গার নিচে।
দাঁড়া দাঁড়া, তুমি আমাকে ধরবে। আবার নামতে হবে, দাঁড়া দাঁড়া, নেমে যাচ্ছি। হবে এরকম দেখতে পাবে তোমরা।
তো একদম নতুন, কোথায় যেতে হবে যাক দেখা যাক, ইনস্ট্রাকশন অনুযায়ী কিরকম যাই।
ও তো বেরানোর সোর্স।
এই যে সব গিয়েছে দেখো, ঠিক এরকম, জাস্ট ওয়াও।
আমি প্রথম মেট্রো চড়িনি, কিন্তু এই যে গঙ্গা নদীর মাঝখান দিয়ে যাবো না, এত কিছু নিউজ পড়েছি, নিউজ দেখেছি, সেটাই আমার খুব একটা এক্সাইটেড ব্যাপার। আমরা এসপ্ল্যানেডে যাব, এসপ্ল্যানেড থেকে আবার গড়িয়ার টিকিট কাটতে হবে, কিন্তু একবারই টিকিটটা কাটা যায় এটা আমাদের জানা ছিল না। তো আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো।
যদি টোকন থাকে তো নিজেই আসা যায় টোকনটা দিয়ে, আর যদি টোকন না থাকে উনাদের বলবেন টিকিটটা নিয়ে ওরা সেই রাস্তাটা দিয়ে নিয়ে আসবে।
কত? 40 টাকা। দাদা কোন দিকে আসবে এটা? কোন দিকে?
ও লাইন কেমন পড়েছে। নিয়ে নিয়েছি, টোকন দিয়েছে। তো বিশাল যারা এখানে ওয়ার্কার কাজ করছে ভীষণ হেল্পফুল, প্রত্যেকটা মানুষকে সুস্থভাবে দেখিয়ে দিচ্ছে, খুব ভালো। এটা দিয়ে নেমে যেতে হবে। তো এদিকে বলছে যাই, ওদের রাইটস অনুযায়ী যাই। চলে এসেছে গাড়ি, এবার আমরা উঠবো। প্রচুর ভিড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো ভিড়, দেখো ভেতরে দেখো কেমন ভিড়। 14টা স্টপেজ গুনে গুনে দাঁড়াতে তারপরে নামবো। আমরা নেমে গেলাম, এবার আর এন টেগোরের জন্য ট্যাক্সি ধরবো। গাড়ি চলে যাচ্ছে। যাচ্ছি ক্ষুদিরামে নেমে বাইপাসে যেতে হবে বলছে, সেখান থেকে আর এন টেগোর সামনে। চলো দেখা যাক, ওখান থেকে ট্যাক্সি করে নেবো।
হসপিটালে পৌঁছে গেছি, ফাইব্রোস্ক্যান রিপোর্ট নিয়ে নিয়েছি। আমার লিভারের আর একটুই অংশ আছে যেটা নষ্ট হতে আর বাকি আছে। তো আমার জীবনের ডিম একটা খুব নয়। তো আমি ভেলুর যাচ্ছি সামনের মাসে ট্রিটমেন্ট করতে। তো আমরা দুজন ওয়াইফ হাজবেন্ড খুব খুশিতেই গেছিলাম যে ওষুধ দিয়েছে, আগের থেকে দেখাচ্ছি, আমি হয়তো সুস্থ হয়ে যাব। সেটা আমার আর হলো না। তো আমি বাইরে যাচ্ছি ডাক্তার দেখাতে। সবাই প্রে করো যেন আমি ভালো হতে পারি, বাচ্চা থেকে মানুষ করতে হবে আমার। তো এবার আমি বাড়ি ফিরবো, তারপরে ট্রেন ধরবো। শুভরাত্রি।